Yes, it's a little bit slower.
আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
শ্রীলঙ্কার কাছে সিরিজ হারের পরে উপস্থাপকের প্রশ্নে একই বললেন নাজমুল হোসেন শান্ত। এরপরে সংবাদ সম্মেলনে গিয়ে সরাসরি যে ঘোষণা দিলেন নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ড্র করলেও দ্বিতীয় টেস্টে হেরে সিরিজ হেরে গেছে বাংলাদেশ, যেখানে কলম্বোতে টসে জিতে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করে 247 রান করেছিল। খুবই বাজে ব্যাটিং ছিল বাংলাদেশের। বাংলাদেশের এই রানের পর শ্রীলঙ্কা নিজেদের প্রথম ইনিংসে 458 রান করে। বাংলাদেশ 211 রান পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে মাত্র 133 রানে অল আউট হয়ে 78 রানে ম্যাচটি হেরে গেছে। আর এই ম্যাচটি হেরে সিরিজ হেরে গেছে বাংলাদেশ। আগের ম্যাচ ড্র আর শেষ ম্যাচ জিতে 1-0-তে এগিয়ে থেকে সিরিজ জিতে ট্রফি নিয়ে উল্লাসে মাতে শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কার বিপক্ষে এমন হারের পরে ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছেন, এটি খুবই হতাশাজনক পরাজয়। প্রথম খেলায় আমরা যেভাবে খেলেছি তারপর এভাবে খেলা সত্যিই গ্রহণযোগ্য নয়। আমাদের প্রথম ইনিংসে ভালো ব্যাটিং করা উচিত ছিল, কিন্তু তারপরেও প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত আমাদের ভালো ছিল না। তবে আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে ভালো কিছু আসবে। প্রিয় দর্শক, উপস্থাপকের কাছে এমন কথা বলার পরে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে গিয়ে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর অধিনায়ক নেই বলে জানিয়ে দেন তিনি। সরাসরি নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে দেন। টেস্টে নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে বলেন, আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি।
আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। দলের ভালোর জন্য এমন সিদ্ধান্ত নিয়েছি। আমি একটা জিনিস সবাইকে ক্লিয়ারলি মেসেজটা দিতে চাই যে এটা কোনো পার্সোনাল বা ব্যক্তিগত কিছু না, এটা দলের ভালোর জন্যই এই সিদ্ধান্তটা নেওয়া এবং এটাতে দলের ভালো কিছু হবে বলে আমি মনে করি। আমার ব্যক্তিগত মতামত যে তিন অধিনায়ক একটু ডিফিকাল্ট হতে পারে, পুরোটা দলের ভালোর জন্য আমি এখান থেকে সরে এসেছি। পরে এক প্রশ্নের জবাবে টাইগার এই ব্যাটার বলেছেন, বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগকে বেশ কয়েকদিন আগেই এই সিদ্ধান্তর কথা জানিয়ে দেন নাজমুল হোসেন শান্ত।